Nirmala Sitharaman যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী, উনি টিকিট পাননি না, উনি বলছেন দাঁড়াবেন না, উনি বলছেন ওনার নিজের টাকা নেই, নিজের টাকা দিয়ে লড়বেন।
হুম হুম হুম
শোনা যাচ্ছিল সাউথ থেকে কোনো একটা কেন্দ্র থেকে ওনাকে টিকিট দেওয়ার কথা চলল চলছিল, উনি যে দাঁড়াচ্ছেন না, কি বলবেন এই বিষয়ে?
হুম হুম দেশটা সর্বনাশ করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গিয়ে এখন উনি এই সমস্ত সাধু সাজছেন। ওনার হাজবেন্ড কি মন্তব্য করেছেন সেটা দেখুন। ইলেকট্রাল বন্ডে যে কোটি কোটি টাকা বিজেপি ফান্ডে ঢুকেছে, হ্যাঁ, সেইগুলো আপনারা দেখুন, লক্ষ্য করুন সাংবাদিকরা কি অবস্থা। এবং ইলেকট্রাল ফান্ড থেকে সব থেকে বেশি বেনিফিটেড যদি হয়ে থাকে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, নির্দ্বিধায়। এর কি এক্সপ্লেনেশন তারা দেবে? দ্বিতীয় হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর যারা কিছুই পায়নি তারা মামলা করেছে। এমনকি কেরলেও তো ইলেকট্রাল বন্ডে থেকে পয়সা নেওয়া যেতে পারত, কিন্তু সেখানে তো বাম সরকার একটি পয়সাও নেয়নি। উল্টে কেরল সরকার এগুলো তীব্র বিরোধিতা করেছে। হ্যাঁ,
নরেন্দ্র মোদীর যে জনপ্রিয়তা, এটা তো আপনাকে স্বীকার করতেই হবে। ওনার জনপ্রিয়তা এখন শুধু দেশ জুড়ে নয়, দেশের বাইরেও পৌঁছে গিয়েছে। এবং উনি দশ বছরে যে কাজ করেছে সেটার একটা মানে প্রচারও হয়েছিল, উনি ভালো কাজ করেছেন।
না, হুম
এখন দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গেই যদি বলি, হাইওয়েগুলো দারুণ দারুণ কাজ চলেছে, হাইওয়েগুলোতে সিক্স লেন হচ্ছে, দারুণ কাজ চলছে।
হুম
তাহলে সেখান থেকে আপনি বলবেন না যে বিজেপি ভালো কাজ করছে?
হুম ওই যে বললাম, একটা কবিতা বলি ছোট্ট করে। বলো কি নন্দলাল, এক হাজার টাকার গ্যাসে ফুটছে দু টাকা কিলো চাল। মানুষের কার জন্য কি কাজ করেছে সেটা মানুষ তার মূল্যায়ন করছে। সাধারণ মানুষের এগারোশো বারোশো টাকা গ্যাসে চাপানো রয়েছে। আজকে মোবাইলে নিরানব্বই একশো উনআশির নিচে কোনো কার্ড নেই, কোনো রিচার্জ করার ব্যবস্থা নেই, তার থেকে কমে হবে না। যারা গরিব প্রান্তিক চাষি খেটে খাওয়া মানুষ, তারা চোদ্দ দিনের জন্য কুড়ি দিনের জন্য জিও ভরাবেন নেট পাওয়ার জন্য, তাদের কাছ থেকে বেরিয়ে যাবে দুশো আড়াইশো তিনশো। এইগুলো সত্যিই ভাবা যায় না। বিক্রি করে দেওয়া হয়েছে, বিক্রি করে দেওয়া হচ্ছে কতগুলো শিল্পপতিদের মধ্যে, যেটা ভয়ঙ্কর ইঙ্গিত।